কারণ আমরা জানি যারা এদেশে ইইউ সিটিজেন আছে এবং আন্ডার ইইউ সেটেলমেন্ট স্কিমে, সেক্ষেত্রে কিন্তু তাদের যে বাবা মা কিংবা তাদের যে শ্বশুর শাশুড়ি, তাদেরকে কিন্তু এদেশে সেটেল করার জন্য কিন্তু নিয়ে আসতে পারবে। এবং এই আইনটা একসময় কিন্তু অনেক ইজি ছিল, কিন্তু এটার বেশ কিছু পরিবর্তন হয়েছে। এবং এখন আমি যেটা বলবো, এটা লেটেস্ট যে আপডেট সেটার উপরে বলবো। এবং এখানে যে টেস্টটা মূলত পাশ করতে হয়, স্যাটিসফাই করতে হয় এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসারকে, সেটা হচ্ছে যে ডিপেন্ডেন্স। যে ডিপেন্ডেন্সটা কী? তার মানে যে ইইউ সিটিজেন যে অলরেডি এদেশে আছে আন্ডার ইইউ সেটেলমেন্ট স্কিমে এবং সে স্পন্সর করতে চাচ্ছে কিংবা সেটেল করতে চাচ্ছে, যেটা ফ্যামিলি পারমিটে মূলত আসবে, সেটার তাদের ভিতরে যে ডিপেন্ডেন্সি রিলেশনশিপটা, এইটি মূলত এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসারকে স্যাটিসফাই হতে হবে। তো এক্ষেত্রে যেটা বলা হয়েছে যে ডিপেন্ডেন্সটা কী, সেটা হচ্ছে যে ফাইন্যান্সিয়াল এবং সোশ্যাল কন্ডিশন অথবা হেলথ কন্ডিশনের ক্ষেত্রে তার যে এসেনশিয়াল লিভিং নিডস আছে, সেটা মিট করতে গেলে তার যে ইইউ সিটিজেন অলরেডি ইউকেতে আছে, তার ফিনান্সিয়াল কিংবা আদার ম্যাটেরিয়াল সাপোর্ট ছাড়া সেটা সম্ভব না। তার মানে আমি আরেকটু ক্লিয়ার করে বলি যে যে ইইউ সিটিজেন দেশে আছে, সেই ইইউ সিটিজেনের যে আত্মীয়, যেটা বাবা মা, আমি শ্বশুর শাশুড়ির ভিতরে রেখেছি, তো সেই অ্যাপ্লিকেন্ট যখন অ্যাপ্লিকেশন করবে তখন তাদের যে ডিপেন্ডেন্সি টেস্ট সেটা প্রমাণ করতে হবে এবং যে সেই যে অ্যাপ্লিকেন্টের যে ফিনান্সিয়াল কিংবা সোশ্যাল কন্ডিশন কিংবা হেলথের ক্ষেত্রে যে তার যেসব এসেনশিয়াল লিভিং নিডস আছে সেটাই যদি তাকে মিট করতে হয়, সেই মিট করতে গেলে উইদাউট সাপোর্ট কিংবা ফিনান্সিয়াল সাপোর্ট ছাড়া, ইইউ সিটিজেনের সাপোর্ট ছাড়া মূলত তার পক্ষে সম্ভব না। এটাই মূলত ডিপেন্ডেন্সির ডেফিনেশন বলা হয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু বলা হয়েছে যে ইইউ সিটিজেন যে অলরেডি ইউকেতে আছে, সে তাকেই মূলত এখান থেকে ওই মানিটা পাঠাতে হবে এবং সেই মানিটার উপরে কিন্তু তার রিলাই করতে হবে এবং সেটাই কিন্তু তার যে এসেনশিয়াল লিভিং যে কস্ট সহ, মেডিকেল কস্ট সহ সেগুলোর পিছনে কিন্তু খরচ করতে হবে। আর থার্ড হচ্ছে যে এটা ডিটারমাইন করার প্রয়োজন নাই যে এই ডিপেন্ডেন্সির রিজনিংটা কী। অতএব এই অ্যাপ্লিকেশনগুলো আমি দেখেছি যে সবাই অ্যাপ্লিকেশনটা করতে চায় কিংবা তাদের আত্মীয় স্বজনকে এইভাবে সেটেল করতে চায়। বিশেষ করে আমি বাবা মা আর শ্বশুর শাশুড়ির কথা বলেছি, এছাড়াও আরও কিছু আছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে আপনারা কন্টিনিউয়াসলি আপনারা মানি পাঠাবেন, 2 মাস 3 মাস 6 মাস পাঠায় লাভ নাই। আপনারা লং টার্ম ধরে মানি পাঠান এবং ওই মানিটা যাওয়ার পরে যেন আপনার ওই যে আত্মীয় যাকে আপনি সেটেল করাতে চান সে ওই মানিগুলো যেন খরচ করে এবং তার এভিডেন্সগুলো যেন রাখে। ধন্যবাদ।